রবিবার থেকে খয়েরপুর পুরাতন আগরতলায় শুরু হলো রাজ্যের ঐতিহ্যবাহী খার্চি পূজা ও প্রদর্শনী। এদিন হাভেলি কৃষ্ণমালা মঞ্চে 7 দিন ব্যাপী খার্চি উৎসবের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খার্চি পূজা এবং মেলা কমিটির চেয়ারম্যান বিধায়ক রতন চক্রবর্তী, রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিধায়ক তথা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, বিধায়ক রামপদ জমাতিয়া, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বিশ্বজিৎ শীল, অমিত নন্দী সহ অন্যরা। মুখ্যমন্ত্রী এই অনুষ্ঠানের উদ্বোধন করে রাজ্যের জাতি উপজাতির মিলন উৎসবের সাফল্য কামনা করেন। মুখ্যমন্ত্রী বলেন, এই ধরনের ঐতিহ্যবাহী পূজা এবং অনুষ্ঠানের মধ্য দিয়ে বোঝা যায় ত্রিপুরার রাজন্যবর্গ প্রকৃতির পূজারী ছিলেন। তিনি উৎসবকে কেন্দ্র করে কমিটির উদ্যোগে সবুজায়নের বার্তার প্রশংসা করেন। মেলা কমিটির চেয়ারম্যান তথা বিধায়ক রতন চক্রবর্তী খার্চি পূজার ইতিহাস তুলে ধরেন। এবছর খার্চি উৎসবে অন্যান্য বছরের তুলনায় রেকর্ড সংখ্যক ভিড় হবে বলে তিনি আশা প্রকাশ করেছেন। উদ্বোধনী অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী 14 দেবতা মন্দিরে গিয়ে পুজো দেন। এবছর মেলা কমিটি দর্শনার্থীদের 15,000 চারা গাছ বিতরণ করবে। 7 দিন ব্যাপী উৎসবের প্রথম দিনই দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা গেছে।
কৃষ্টি সংস্কৃতি সারা পৃথিবীর মধ্যে। এখানে খার্চি পূজাও তদ্রূপ, তার পুরো ইতিহাস এখানে কেন হচ্ছে, 14 জন দেবদেবীদের আমরা পূজা করি। আমরা অত্যন্ত ছোট যখন ছিলাম এখানে আসতাম এবং এই খার্চি পুজোর জন্য কিন্তু আমরাও বসে থাকতাম। কিন্তু এখানে আসাটা এখন যেমন ব্রিজ দিয়ে আমরা চলে আসছি আরামসে, সেটা কিন্তু তখন ছিল না। এবং মাঝে মাঝে আতঙ্কেরও সৃষ্টি হতো যে নদীর পাড়ে এখানে বসে থাকতে হতো যে নদী পার হবো কি করে, এত জলস্রোত ছিল তখন, নৌকা দিয়ে পার হতে হতো এবং অনেক দুর্ঘটনাও তখন ঘটেছে সব তখন। এবং যখন পুজো টুজো দিয়ে আমরা আমাদের ফ্যামিলির সাথে আসতাম, মা বাবাদের সাথে আসতাম, যখন ফিরে যেতাম, মনে হলো প্রকৃত অর্থে আমরা এই 14 দেবতার আশীর্বাদে বাড়িতে ফিরে এসেছি। অত্যন্ত আনন্দ লাগতো এবং শান্তিপূর্ণভাবে এই যে পুজো, সেটাকে আমরা তৎকালীন সময়ে যখন আমরা তার অনুভব করতাম, দর্শন করে আমরা যখন ফিরে যেতাম, একটা অদ্ভুত একটা অনুভূতি তখন ছিল। তদ্রূপ আমার এখনো মনে আছে, যখন আমরা ত্রিপুরা সুন্দরী মন্দিরে যেতাম, সেখানেও কিন্তু একই অবস্থা। গাড়ি গেল, সে গাড়ি নৌকা দিয়ে পার হতে হতো। সেখানে চারানা দিয়ে যদি, ওখানেও ক্যাচিং বিষয় ছিল, কাউকে ধরে কাউকে চারানা পয়সা, চারানা যদি দেওয়া হতো, তাহলে তার গাড়িটা আগে পাস করে যেত। এ নিয়েও ভীষণ যুদ্ধ। এখনকার মতো এত গাড়ি ঘোড়াও ছিল না, অল্প কয়েকজন লোকের এই গাড়ি ঘোড়া ছিল, কিন্তু যাই হোক, সেখানেও গিয়েও সে একই অবস্থা। তো আমরা ডেভেলপমেন্ট এখন এমন জায়গায়, এমন স্তরে চলে গেছে, এখন ভাবা যায় না।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা, 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।